ভুলে যাস নে উদয়, তুই ভুলে যাস নে, ওই গ্রামেই তোর জন্ম, ওই গ্রামের মাটিতে তুই প্রথম পা দিয়ে হাঁটতে শিখেছিস, ওই গ্রামের হাওয়ায় তুই বুক ভরে নিঃশ্বাস নিয়েছিস।
কিন্তু সেই বকুলপুর গ্রামে আমি কি পাবো?
পাবি, পাবি গরিব চাষি কুলি মজুর রিক্সাওয়ালাদের অফুরন্ত ভালোবাসা।
আর এখানে এই শহরে পাবো রাশি রাশি অর্থ।
গ্রামের মানুষ তোকে দেবতা জ্ঞানে পুজো করবে।
এখানে হবে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকা। আর আমি সেটা চাই, চাই, চাই।
ধিক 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 ধিক, শত ধিক তোর উচ্চ শিক্ষার। তোর বাবা, তোর বাবা রিক্সা চালিয়ে বুকে রক্ত জল করে তোকে ডাক্তার পড়িতে এই শিক্ষা দেওয়ার জন্য।
আমি জানতে চাই তুই এখান থেকে যাবি কি না?
যাবো উদয়, আমি যাব, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার ছেলেবেলার বন্ধু উদয়ের বাড়ি নয়। এটা বিশিষ্ট ধনী ব্যবসায়ী, রাজনৈতিক নেতা ধর্মদাস পালের বাড়ি। আর তুই হয়েছিস সেই ধর্মদাস পালের শেকলে বাঁধা অ্যালসেশিয়ান।
You said.